হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা কথা বলবো বলে, বিশেষ বিশেষ কথা বলবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমার কথাগুলো মানে শুনতে থাকো। যতটুকু পারছি আমি বলবো তোমাদেরকে আজকে। দেখো বন্ধুরা, অহংকার কথার ওয়ার্ডটা কীরকম লাগছে না, অহংকার ওয়ার্ডটা? হ্যাঁ, অহংকার না মানে আছে, অনেকের কাছেই আছে, বাট আমার কাছে নেই গো। আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই। অহংকার করে কি হবে বলো তো? কিছু হবে লাভ? আমরা পৃথিবীতে এসেছি কদিনের জন্য, তো অহংকার করব কেন? এত অহংকার আমি বুঝি না। সবার সাথে বন্ধু হিসাবে কথা বলতে চাই, আনন্দ খুশি আড্ডা সেটাই করতে চাই, মজা করতে চাই। অহংকার করে তোমার ওটা নাই আমার ওটা আছে, অহংকার করব কেন? আজ মানে অযথা ঝগড়া করব। এটা হলেই তো একজনের মন খারাপ হবে, তারপর কথা বলবে না, এরকম হয়ে যাবে না। তো আমি চাই সবার সাথে কথা বলি, মানে অহংকার দেখানোর কোনো দরকার নেই। আজকে আছি, মরলে কি অহংকার করব আমি বলো? যদি আমি কালই মরে যাই, তাহলে আমি যে এতদিন অহংকার করে এসেছি সেটা মানে হলো? হুম, তো অহংকার করে কোনো লাভ নেই। সবার সাথে মিলমিশ করে থাকাটাই আমি মনে করি অনেকটা ভালো। আর অহংকার যদি করতেই হয়, নিজে ভালো হও, ভালো ব্যবহার করো, এটা নিয়ে অহংকার করো, ঠিক আছে? আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার এই আছে, আমার সেই আছে বলে অহংকার করাটা কিন্তু একদম ভালো না। সেটা আমি জানি, বাট আমি বুঝি, কিন্তু অনেকে না বুঝতে পারে না জিনিসটা। হ্যাঁ, অনেকে আবার বুঝে, আর অনেকে আবার ঠিকই বলছি অহংকার করে না। অনেক অনেক মানুষ আছে এখনকার দিনে অহংকার করে না। অনেকে বুঝে যে যদি আজকে আছি সবার সাথে বন্ধু হিসাবে মিলমিশ করেই থাকাটাই ভালো, অহংকার দেখিয়ে কি হবে, কদিন পর চলে যাব পৃথিবী থেকে, তখন কি অহংকার, কে কাকে অহংকার করবে বলো? ঠিক আছে। জানো তো, অনেক সময় আমি ভাবি যে মানে পৃথিবীতে এত বাজে মানুষও আছে যে তারা অহংকার, সাধারণ কিছু নিয়ে এত অহংকার করে, এত অহংকার করে, মানে দেখলে আমার <laughs> আমারই হাসি পায় যে কি মানে কি দিয়ে তারা তৈরি হয়েছে, এত অহংকার করে কি হবে? ভগবান তোমাকেও বানিয়েছে, আমাকেও বানিয়েছে, ঠিক আছে? তো অহংকার করে কি হবে? নিজে নিজে তো আর তুমি মানে নিজে নিজে তো আর তুমি নিজের তৈরি করনি, নিজের তো তৈরি করনি, অহংকার কিসের? নিজেকে যদি তৈরি করতে হয়, ভালো মানুষ হও, ভালো মানুষ হয়ে তারপর অহংকার কর, সেটাই ভালো আমি মনে করি, তাই না বলো? ঠিক আছে বন্ধুরা, এইটুকু একটা কথা বললাম।
সাথে থেকো, পাশে থেকো, সবাই মিলমিশে বন্ধু বান্ধব হয়েই আমরা থাকবো, সবার সাথে কথাবার্তা বলবো। কারণ আমি আজকে এই কথাটা বলেছি, এমনি আমার মনে হয়েছে তার জন্য বলেছি কিছুটা কথা, এটাই আর কি। ঠিক আছে বন্ধুরা, টাটা, সাথে থাকো, পাশে থেকো, বাই।